একদিন এক তরুণ শিষ্য রামকৃষ্ণদেবের কাছে এসে বলল, ঠাকুর, আমি নিয়ম করে জপ তপ করি, কিন্তু আমার মতো ভক্ত তো খুব কমই আছে। রামকৃষ্ণদেব চুপ করে তার দিকে তাকিয়ে রইলেন। তারপর মাটিতে পড়ে থাকা একটি শুকনো পাতা তুলে বললেন, এই পাতাটা কি গাছে ছিল না? শিষ্য বলল, ছিল। ঠাকুর বললেন, গাছে থাকতে থাকতে সে বলতো না আমি কত উঁচু, আমি কত সবুজ। ঝরে পড়ার পরেই সে নিজের দাম বোঝাতে চায়। এ কথা শুনে শিষ্যের চোখে জল এসে গেল। রামকৃষ্ণদেব খুব নরম স্বরে বললেন, যে সত্যিই ভক্ত সে নিজেকে ছোট মনে করে। অহংকার এলে বুঝবে ভক্তি তখনও আসেনি। ভক্তি শব্দে নয়, নম্রতায় চেনা যায়।